এক সুতোয় বাঁধা হলো দীপা এবং সূর্য। দীপা এবং সূর্যকে এক ছাদের তলায় একই সঙ্গে এক বিছানায় রাত কাটাতে হলো। অনুরাগের ছোঁয়ার আজকের পর্বটি বেশ রোমান্টিক হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পর্বের প্রথমে দেখা যায় দীপা এবং সূর্য একটা গাড়িতে যাচ্ছিল। তাতে দীপা সূর্যের দিকে তাকিয়েছিল এবং মিটিমিটি হাসছিল। তখন সূর্য ভাবে এই মহিলার নিশ্চয়ই কোনো প্ল্যান আছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমি কোনো মতে এই মহিলার ফাঁদে পা দেবো না, যে করেই হোক এনাকে নামাতে হবে। এই ভেবে সূর্য দীপাকে নামানোর একটা মোক্ষম প্ল্যান কষে ফেলে। দীপাকে বলে, ম্যাম গাড়িটা বন্ধ হয়ে গেছে, আপনি পেছন থেকে একটু ঠেলে দিন। বলে দীপা নামলেই সূর্য গাড়িটা জোরে চালিয়ে পালিয়ে যায়। এরপর কয়েকটা গুন্ডা এসে দীপাকে ওখানে ধরে ফেলে। কিন্তু সূর্য কিছুটা এগিয়ে যাওয়ার পর সাইড ভিউ মিররে ওই ছবিটা দেখে সূর্য আবার পিছনে আসে। তোমাদের সাহস কী করে হয় ওনাকে টাচ করার, ওনাকে ছেড়ে দাও। তখন গুন্ডারা বলে, এই তুই কোন ক্ষেতের মুলি রে, তুই এখানে এসেছিস, তুই এখান থেকে ফোট। তখন সূর্য বলে, তোরা ওনাকে ছেড়ে দে, না হলে তোদের এক একটাকে মেরে এইখানে পুঁতে রাখবো। তখন গুন্ডাদের একজন বলে, কি আমাদের তুই পুঁতে রাখবি, দেখা তো কেমন পুঁতে রাখবি, বলে এসে সূর্যের কলার ধরে। তখন সূর্য ওদেরকে মারতে থাকে। এরপর সূর্যের সঙ্গে মারামারি করতে করতে এক সময় তারা দীপা এবং সূর্যের হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেয়, যাতে সূর্য মারামারি না করতে পারে। কিন্তু সূর্য ওই এক হাতেই ওদের মারে। তারপর গুন্ডারা পালিয়ে যায় ওখান থেকে। এরপর সূর্য এবং দীপা একটি হ্যান্ডিক্যাপে বাঁধা পড়ে যায়, ফলে তারা আর দুজনকে ছেড়ে কোথাও যেতে পারে না। এরপর শুরু হয় আসল মজা। হ্যান্ডকাপটা লাগানো ছিল সূর্যের ডান হাতে এবং দীপার বাম হাতে, ফলে তাদের গাড়ি চালানোর সময় সূর্যকে ডান হাতে গাড়ি চালাতে হবে। কিন্তু সূর্যের ডান হাতের সাইডে দীপা থাকায় সূর্য ডান হাতে গাড়ি চালাতে অসুবিধা হয়, ফলে দীপাকে আরও কাছে আসতে হয়। গাড়ি স্টার্ট নিয়ে দেখে গাড়িটা স্টার্ট হচ্ছিল না, ফলে দীপা সিদ্ধান্ত নেয় পাশের একটা কুঁড়ে ঘরের মধ্যে সূর্য এবং দীপা রাতটা কোনো রকম কাটিয়ে দেবে। কিন্তু সূর্য কোনোভাবেই দীপার সঙ্গে থাকতে রাজি হচ্ছিল না। কিন্তু যেহেতু হ্যান্ডকাপে বাঁধা ছিল, তাই দীপার কথায় রাজি হওয়া ছাড়া সূর্যের কাছেও কোনো উপায় ছিল না। শেষমেশ তারা ওই ঘরে রাত কাটাতে বাধ্য হয়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.